সোলাঙ্কি রায়কে ঘিরে তোলপাড় টলিপাড়া, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনয় জগতে এক সাহসী কণ্ঠস্বর ছিলেন Solanki Roy. শরীর নিয়ে কটূক্তি, অযথা সার্জারির চাপ, সব কিছুর বিরুদ্ধে মুখ খুলেছিলেন তিনি। পডকাস্টে খোলাখুলি বলেছিলেন কিভাবে পরিচালক থেকে শুরু করে সহকর্মীরা একসময় তাকে আঘাত করেছিল, দিয়েছিল কুপ্রস্তাব। আর আজ আজকে হঠাৎ এলো খবর, না ফেরার দেশে চলে গেল Solanki Roy. চমকে গেছেন দর্শকরা, অবিশ্বাসে কেঁপে উঠেছে গোটা টলিপাড়া। কিন্তু আসল সত্যিটা কি? তিনি একেবারে নেই হয়ে যাননি, বরং আসছে তার নতুন ওয়েব সিরিজ, যেখানে গল্পের প্রয়োজনে তার চরিত্রটা মারা যাবে। বাস্তব জীবনে নয়, অভিনয়ের চরিত্রেই এই মৃত্যু। হ্যাঁ বন্ধুরা, সামনে আমরা সোলাঙ্কিকে ওয়েব সিরিজে মারা যেতে দেখব। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর সোলাঙ্কির ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। ধন্যবাদ সকলকে।